আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ হচ্ছে 2 ফেব্রুয়ারি 2025। আজকে আপনাদের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা সহ আরও বিভিন্ন মুরগির বাচ্চা বাজার আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং সর্বশেষে আপনাদেরকে আজকের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। সর্বপ্রথম কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেটটা জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার 60 থেকে 65 টাকা, বিভিন্ন জায়গায় 68 টাকা এটার মধ্যে চলতেছে। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগি চলতেছে আপনার 65 টাকা। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগি চলতেছে আপনার 63, 66 টাকা এটার মধ্যে। আফতাব কোম্পানি সহ আরও যেগুলো আছে কোম্পানি রয়েছে সবগুলো মোটামুটি 60 থেকে 65 টাকা এটার মধ্যে চলতেছে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আজকে বিভিন্ন সারা বাংলাদেশে আজকে সোনার মুরগির রেট চলতেছে আপনার 28 থেকে 35 টাকা এটার মধ্যে চলতেছে। দেশি মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 45 থেকে 46 টাকা পিস। এবং সর্বশেষ এখন আপনাদের সারা বাংলাদেশের বিভিন্ন জেলার রেডি মুরগির রেট জেনে দেওয়ার চেষ্টা করব। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 165, 170, সর্বোচ্চ 180 টাকা এটার মধ্যে চলতেছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 160, 170 টাকা এটার মধ্যে চলতেছে। আপনাদের নিজ নিজ এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্টে বলবেন, যাতে অন্য কামাইরা সহজে জানতে পারে। কক্সবাজার সহ কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 165, সর্বোচ্চ 170 টাকা এটার মধ্যে চলতেছে। সোনালী মুরগির রেট চলতেছে আজকে সারা বাংলাদেশ জুড়ে 295 টাকা থেকে শুরু করে 330 টাকা এটার মধ্যে চলতেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাই।